আরে হ্যাঁ, এটা কি হইলো? এই এটা কি করলি?
আরে বিষ খাওয়াইলা কোন কারণে ভালোবাসা দাম দিলা।
আহা
মধু হই আরে বিষ খাওয়াইলা, মধু হই আরে বিষ খাওয়াইলা কোন কারণে ভালোবাসা দাম দিলা। তুমি গন্ধ পাই ভালোবাসা দাম দিলা। আশায় আছি তোমায় লইয়া বাঁধমু একান সুখের গো।
সত্যি?
আশায় আছি তোমায় লইয়া বাঁধমু একান সুখের গো। সুখের আশা হে দুঃখ দিলা, সুখের আশা হে দুঃখ দিলা কোন হারণে ভালোবাসা দাম দিলা। তুমি কোন দোষ
এই এই আবার
আপা
এই স্কুলে কি হচ্ছে? আরে তুই কি আমাকে নতুন দেখছিস নাকি?
আরে হ্যাঁ, এটা কি হইলো? এই এটা কি করলি?
সাইটে দেখলাম তুই মিষ্টি নাটক।
আমি ঝাল। এই এদিকে কি দেখিস?
কি রে
বাজনালা বাজ
কি রে কি দেখেছিস
কেরা যাচ্ছে?
স্কুল ড্রেস না পরে এই তুই কি করছস?
এই গ্রামের মেয়েরা শাড়ি পরে, বুঝছিস?
আহারে
বাজনালা করে চা দেন ভাই।
আপা কি বাসি, আমি এলা এদের টেস্ট করি,
বলো। খুব ভালো। কি টেস্ট করবি?
এদের লেখাপড়া কেমন হয়েছে একটু টেস্ট করতাম।
এটা চা ফাটাই দিয়ে,
স্যারের খবর টবর তো রান না, স্যার স্যার মারা খাবার গেছে।
কেন স্যার কি হয়েছে? এই
এটা চা ফাটাই দিয়ে।
মারা খাবা কি?
স্যার আমারে কইল কি যে গোগু তুই তো স্কুলে যাইতাছস, তুই যাইয়া আজকে স্কুলের কি হবি জানোস?
কি কি হবে?
আমি বললাম স্যার কি হমো? কয় তুই আজকে স্কুলে যে হেড টুমটুম মাস্টার হবি।
এই হেড টুমটু মাস্টার কি?
হ্যাঁ, এই স্কুলের প্রিন্সিপাল আমি সবচেয়ে প্রিন্সিপাল।
বাবা তাই নাকি?
এ
কেন স্যার আসবে না?
এই কটলেস দাও, কটলেস দাও।
স্যার আসবে না?
স্যার আজকে আসবে না, স্যার মারা খাবার গেছে।
আবার মারা খাবার গেছে।
জি স্যার।
মারা কি?
আমি কেমনে কব, স্যারে যে বলেছে।
এই জন্টু, তুই কি করছিস?
এ স্যার
হ্যাঁ, দুষ্টমি করছিস কেন? এই দুষ্টমি করছিস কে? স্কুল আজ।
স্যার আপনি আমার চিনুন, ডাক্তার ইউনুস আমার আব্বারে তিনটা লাইসেন্স দিছে, জানুন কি কি লাইসেন্স জানেন?
আচ্ছা, হ্যাঁ জানি, বল,
এ আপা সিট ডাউন প্লিজ।
হ্যালো
পড়া বল।
পড়া বলবো।
জি।
I I T নাও ভাড়া দিয়ে নাও নিয়ে গেল বল মাসে, তাই না থেকে বুদন নাচে, ওরে বুদন ফিরে সা সারের বইয়ের দুধ সারেই খা।
হ্যালো হ্যালো।
এই তোরে এলে পড়া শিখাইছি।
ও স্যার এত জায়গা তুই খালি আমরা খালি গোয়াই মারেন কি?
জি। এই
স্যার স্যার
স্যার জানুন,
পড়াতে
স্যার স্যার আপনি বলে মারা খাবার গেছেন?
কে বললো?
এই তে মন্টু বলছে স্যার।
এই মন্টু, আমি মারা খাবার গেছি তুই বলছ?
ও স্যার আমি যখন আপনার আপনার বাড়ির আস্থা দিয়ে জনাইতাছি, আপনি দুইটা গরু নিয়া ওই যে আড়ি ভাঙ্গে দিয়ে খালি মারা দিতাছেন না, আড়ি মলম দিলেন না, আমি এসে এদের এদের সন্ত্রাস এদের কানের সেটা ছোট।
জি। ও তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইয়েস
ওটা তুই ঠিক মতো বুঝোস নাই তাই বলে ফেলছস যে স্যার মারা খাবার গেছে।
আর জি ইয়েস।
আচ্ছা বস, ওইখানে বস। আচ্ছা
হ্যালো, স্কুলে মাস্টার সাহেব আছেন?
তোমরা ওইদিকে বসো।
মাস্টার সাহেব,
কে?
আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করে দিতে।
তা তো ভালো কথা। আপনি আমার স্কুলের ভর্তি ফিস আর মাসিক বেতন এনেছেন তো?
হ্যাঁ মাস্টার সাহেব, আপনার ভর্তির ফিস আর মাসিক বেতন কত মাস্টার সাহেব?
স্কুলের ভর্তি ফিস তিনশো টাকা আর মাসিক বেতন হচ্ছে পাঁচশো টাকা, সর্বমোট আটশো টাকা।
ঠিক আছে মাস্টার সাহেব, এই নিন আটশো টাকা। এই টাকা নিয়ে আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করে দিন।
আচ্ছা ঠিক আছে,
আমার ছেলেকে ভালো করে লেখাপড়া শিখাবেন। এবার আমি আসি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। শুন জন্টু,
কোন স্যার কোন কোন?
এই দুষ্টমি করস কে?
ও ও
ওখানে বস, ওখানে বস। বলো বাবা, তোমার নাম কি?
আমার নাম hurmaza।
বাহ, খুব সুন্দর নাম তো।
আজকে স্কুলে হুরমুজ ভর্তি হওয়ার শর্তে আজকে স্কুল আমি ছুটি ঘোষণা করছি। এই জন্টু মন্টু চল তোরা।
ঠিক আছে স্যার।
আচ্ছা।
এই কিরে, আরে।